আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশাহারা হয়ে পড়েছে মোদী সরকার। বাংলাদেশের উপর ছুরি ঘোরানোর প্রচেষ্টার বিপরীতে নোবেল বিজয়ীর এক একটি মাস্টার স্ট্রোক যেন কুপোকাত করে দিচ্ছে দিল্লিকে। দীর্ঘদিনের নতজানু অবস্থান থেকে উঠে দাঁড়িয়ে এখন ভারতের চোখে চোখ রাখছে বাংলাদেশ। তারই জ্বলন্ত উদাহরণ মুহুরী নদীতে বাংলাদেশের বাঁধ নির্মাণ। আর এই জবাব দেওয়ার শুরুটাও করেছিল ভারত। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা সরকার। আর তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে সেখানেই আশ্রয় দেয় ভারত সরকার। এর আগে দিল্লির আস্থাভাজন শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে নানামুখী চেষ্টা চালিয়ে গিয়েছে ভারত। পরিকল্পনা ব্যর্থ হয় রাগ সামলাতে না পেরে বিনা নোটিশে ত্রিপুরায় নিজের জমা পানি ছেড়ে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে শত কোটি টাকার ক্ষতি করেছিল ভারত। সেই সাথে অনেক মানুষ মারাও গিয়েছিল। পূর্ব সতর্কতা না থাকায় আকস্মিক এই বন্যায় লাখ লাখ মানুষ গৃহবন্দী হয় এবং পানিতে ভেসে গিয়েছিল লাখ লাখ মানুষের বাড়িঘর। যদিও বাংলাদেশের জন্য এমন ঘটনা নতুন না। দিল্লির হাতের পুতুল শেখ হাসিনা সরকার আমলে এমন চিত্র আমরা প্রতি বছরই দেখে আসছি। ভারত চাইলেই যে কোনো সময় যে কোনোভাবে বাংলাদেশকে চাপে রাখত, জানিয়ে কখনো দিল্লিকে জবাবদিহির আওতায় আনেনি হাসিনা সরকার। তবে এখন ভারতের দাদাগিরির দিন শেষ। শেখ হাসিনা সরকার পতনের পর দিল্লির চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ। অতীতে ভারতের মন রাখতে পারলে দেশটাকেই ভারতকে দান করে দিত হাসিনা সরকার। অথচ এখন বাংলাদেশ নিজের সুরক্ষার অধিকার প্রয়োগ করে। মুহুরী নদীর বেসিনে বাঁধ নির্মাণ করতে গেলে কর্তৃত্ববাদী ও তার অনুগত ত্রিপুরা সরকার গর্জে উঠেছে। ভারত চাইলেই নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে ভাসাতে পারবে, আর বাংলাদেশ কিছুই বলতে পারবে না, সেই দিন ফুরিয়েছে। এতদিন চুপ থাকলেও এখন বাংলাদেশ নিজের অধিকারের কথা বলছে। শেখ হাসিনা পতনের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আবহে যে পরিবর্তন এসেছে তা আর ঢেকে রাখার উপায় নেই। বিশেষত অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই নয়াদিল্লির কপালে যেন অদৃশ্য ভাঁজ পড়েছে। নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে অগ্রসর হতে চাইলে প্রতিবেশী ভারত যেন সেটাকে নিয়েছে তার ব্যক্তিগত অপমান হিসেবে। তা না হলে মুহুরী নদীর তীরে বাঁধ নির্মাণ করলেই ত্রিপুরা সরকার এত অস্থিরতা কেন? এখনও পানি আসেনি, বন্যাও হয়নি, তবুও ত্রিপুরা প্রশাসনের মনে জলজটের মতো ভয়ের সঞ্চার হয়েছে, যেন বাংলাদেশ বাঁধ নয়, রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর গড়ে তুলছে। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এমন প্রাণবন্ত নদীর দেশ পৃথিবীতে খুব বেশি নেই। অথচ প্রকৃতির এই আশীর্বাদকে ভারত গলা চেপে ধরে একের পর এক বাঁধ বসিয়েছে আন্তঃসীমান্ত নদীগুলোর উপর। প্রতিটি বাঁধ যেন এক একটি অভিশাপ হয়ে দেখা দিয়েছে এই অঞ্চলের মানুষের উপর। তার উপর ভারতের দাদাগিরি তো আছেই। এদিকে মুহুরী নদীর তীরে বাংলাদেশের বড়সড় একটি বাঁধ নির্মাণ করছে শুনেই দক্ষিণ ত্রিপুরার যেন মৌসুমি আতঙ্কের আগমন ঘটেছে। বর্ষার পানি নামল কি না নামল, তার আগেই পানিতে ভেসে গেছে ত্রিপুরা সরকারের ঘুম। ত্রিপুরার আশঙ্কা, এই বুঝি বাঁধের পানিতে তারা ডুবে যাচ্ছে।
এদিকে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, এই প্রকল্প ঘিরে ভারতীয় সীমান্তের জনপদে ছড়িয়ে পড়েছে গভীর উদ্বেগ। যেন বাংলাদেশ বাঁধ বানাচ্ছে না, বরং সুনামি ছাড়ছে সীমান্তে। অপরদিকে এনডিটিভি জানায়, বাঁধ নির্মাণের খবরে দক্ষিণ ত্রিপুরা সীমান্তে উদ্বেগ বেড়েছে, আর তাই জল পর্যালোচনার বদলে রাজনৈতিক বার্তা পৌঁছে দিতে তড়িঘড়ি করে ঢাকায় প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা সরকার। এদিকে দিল্লির এসব চাটুকার কথায় না ভুলে মুহুরী নদীতে বাঁধ নির্মাণের সমস্ত প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ। আর এই বাঁধ নির্মাণ সম্পন্ন হলে নিজেদের পানিতে নিজেরাই ভেসে যাবে ভারত। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।